কোথাও ময়লা বাইরে পড়ার কোনো সুযোগ নাই। এই যে ময়লাটা দেখেন, এই যে এখানে এখানে
এই হচ্ছে ময়লা, এটা হচ্ছে ওয়ান টাইম মানে গ্লাস ফালানোর জন্য সে ইউজ নিয়ে আমরা সারা রাতে চার্জে লাগাই দিই, আর সকাল এগারোটার দিকে বেরোই, রাত এগারোটা বারোটা পর্যন্ত সার্ভিস পাওয়া যায়। মনে করেন একটা সমস্যা হয়েছে, আমি অফ করে দিলাম, রস পড়ে এখান থেকে।
হুম হ্যাঁ, ও আচ্ছা, এখানে রস পড়তেছে,
দেখেন এখানে আমাদের এখানে একটা দুইটা তিনটা চারটা ছাঁকনি ইউজ করা হয়। তারপর হচ্ছে এই রসটা এই যে এখানে
ও ছাঁকনি ইউজ করতেছে। বেশ, welcome to my another video. এখানে হচ্ছে বিশুদ্ধ আখের রস বিক্রি করা হয়, দারুণভাবে আখের রস বানায়। এটা এখানে হচ্ছে ওনাদের মূল্য তালিকা দেওয়া আছে আখের রসের। এখানে আখ কেটে রাখা আছে। এটা কি ঠান্ডা গরম দুইভাবেই পড়ে?
এটা ঠান্ডা আলাদা একটা সিস্টেম আছে, আইসের চেম্বার আছে, এটা হচ্ছে আইসের চেম্বার।
আচ্ছা, আইসের চেম্বার আছে এখানে না?
হ্যাঁ এই দেখেন আইসের চেম্বার আছে এখানে।
মানে ইচ্ছা করলে একজনকে তো আপনি ঠান্ডাও দিতে পারবেন, তাই না?
হ্যাঁ ঠান্ডাও দিতে পারবো, নর্মালও দিতে পারবো।
একটু দেখাই ভিউয়ার্স আপনাদের,
এই হচ্ছে আইসের চেম্বারটা, এখানে একটা পাইপ আছে, পাইপের ওখানে আমরা আইস দিলে পাইপে ঠান্ডা রসটা আসে।
এই যে আইসের চেম্বার আছে, পাইপ এখানে ঠান্ডা হয়ে আসে।
হ্যাঁ এখানে কোনো বরফ, কোনো পানি, কোনো সংযোগের কোনো সিস্টেম নেই।
আপনার মানে যদি কেউ ঠান্ডা চায় ঠান্ডা দেন, গরম চাইলে গরম দেন, মানে নর্মাল যেটা আর কি, নর্মাল যেটা আসে ওটা দেন।
ঠান্ডা দিই, হ্যাঁ গরমটা দিই, নর্মাল যেটা সেটা দিই।
এটার ভিতরে কি কোনো লেবু মিক্স করেন?
অনেকে কাস্টমার লেবু চাইলে তাদেরকে আলাদাভাবে লেবু দেওয়া হয়।
এই মেশিনটা কি আপনারা বানাইছেন?
এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা হয়েছে,
কত টাকা খরচ পড়ছে এটা?
এই তিন লাখের মতো।
কয়টা থেকে শুরু করেন এখানে?
এখানে আমি বারোটার দিকে, সাড়ে এগারোটা, অন্যদিন একটার সময় আসি, রাত্রে বারোটা পর্যন্ত থাকি।
প্রত্যেকদিন কত টাকা বিক্রি হয়?
এই চার হাজার পাঁচ হাজার এরকম।
চার হাজার পাঁচ হাজার টাকার মতো বিক্রি হয়। দেখেন একদম আটকানো, চারিদিকে আটকানো, কোথাও ময়লা বাইরে পড়ার কোনো সুযোগ নাই। এই যে ময়লাটা দেখেন, এই যে এখানে এখানে হচ্ছে ময়লাটা পড়ে, মানে পরে হচ্ছে এখান থেকে আপনার ক্লিন করে দেন, এই তো ক্লিন রাইখা দেন।
এই হচ্ছে ময়লা, আর এটা ক্লিন করে, হ্যাঁ পরে ক্লিন করে আমরা রেখে দিই। এটা হচ্ছে ওয়ান টাইম মানে গ্লাস ফালানোর জন্য সে ইউজ নেই।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাসটা এই যে ভিতরে এখানে ফালা দিবেন, ঠিক আছে? মানে বাইরে কোনো কিছু ফালানোর প্রয়োজন নাই, সব হচ্ছে এটার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যখন ওনাদের ক্লিন করা দরকার হবে ক্লিন করে দেবেন। এটার ভিতরে কি এখানে
এর ভিতরে হচ্ছে আইপিএস রয়েছে, আপনি এটা আইপিএস এর সাহায্যে চলে।
আইপিএস, আইপিএস এর সাহায্যে চলে।
হ্যাঁ আইপিএস এর সাহায্যে।
আচ্ছা, একবার চার্জ দিলে কতক্ষণ থাকে?
এটা হচ্ছে আমরা সারা রাতে চার্জে লাগাই দিই, আর সকাল এগারোটার দিকে বেরোই, রাত এগারোটা বারোটা পর্যন্ত সার্ভিস পাওয়া যায়, ঝামেলা হয় না।
কত লিটার ক্যাপাসিটির বিষয়টা, কত লিটার পর্যন্ত বানানো যাবে?
ক্যাপাসিটি হচ্ছে কি, ক্যাপাসিটি হচ্ছে কি আমরা আট দুই মন তিন মন চার মন এরকম নিয়ে আসি,
আচ্ছা, এগুলো সবই ফিনিশ হয়ে যায় এই চার্জের ভিতরে।
এরকম এই চার্জের ভিতরে সব শেষ হয়ে যায়।
এই আখগুলো আপনার কি সাইজ করে রাখছেন?
এই হচ্ছে আমাদের মেশিন আছে, বাসার সোলার মেশিন, সোলারের সাইজ করে সাইজ করে রাখে দিই আমরা।
আচ্ছা, সুন্দর করে এই যে দেখা ভিউয়ার্স আপনাদের, সুন্দর করে সাইজ করে রাখছে, এবং উপর থেকে একটা ইয়া পাট উঠায় রাখা সুন্দর করে রাখছে। মানে ডিরেক্ট যে এই আখটা, সেই আখটা দেয় না, ওনার আখটা পরিষ্কার করে সুন্দর করে রাখছে, তারপরে হচ্ছে ওনারা দিচ্ছে। এবং ওনারা বলতেছে এটার সাথে কিছুই মিক্স করে না,
আমরা কিছুই মিক্স করি না, যদি কারো সন্দেহ থাকে তাহলে অন্য পদ্ধতি নিতে হবে, এই যে আমাদের কথা।
এই যেমন একশো পার্সেন্ট বিশুদ্ধ আখের রস ওনারা বলতেছে।
এখানে এটা কি সুইচ দিয়ে ওইটা অন করে?
এটা সুইচ, এটা অন করা, এটা হচ্ছে অন, এটা হচ্ছে আপনার কত বোর মানে কত পাওয়ার আছে এখন, এটা এখন আছে মানে দুশো বিয়াল্লিশ পাওয়ার, পাওয়ারটা শো করে।
আচ্ছা, তারপরে হ্যাঁ, কত পাওয়ার আছে এটা? এটা পাওয়ারটা শো করে। আর এই যে এটা
এটা হচ্ছে আপনার আখ না দিলে বুঝবেন না, এটা হচ্ছে অফ।
অফ। আচ্ছা, আগ যাবে।
আর এদিকে দিলে হচ্ছে আপনার আখ যাবে, আখ যদি অটোমেটিক যাবে, যদি আখে কোনো সমস্যা থাকে দেখা যায় তাহলে এভাবে রিটার্ন দিলে এটা উল্টা ব্যাগ আসবে।
আচ্ছা, অটোমেটিক ওখানে যাবে আর কি, মানে আবার বের বের হয়ে আসবে, টেনে টেনে বের করার কোনো সুযোগ নাই নাকি? একটু দেখাই ভিউয়ার্স আপনাদের, যে উনি দেখাচ্ছে, স্টার্ট করলো, আখটা দিচ্ছে,
হ্যাঁ এই দেখেন, মনে করেন একটা সমস্যা হয়েছে, আমি অফ করে দিলাম, এই যে রিটার্ন দিলাম, আখটা অটোমেটিক বের হয়ে আসবে।
হুম, অফ করে দিলেন। হ্যাঁ, ও আচ্ছা, এই যে এখানে দিচ্ছে,
এটা যদি এটা যদি আমরা টানি সহজে বের হবে না, আসবে না।
হুম হুম, এই যে এখন আসবে। আচ্ছা, আসবে না।
যদি এটা সুইচ দিই তাহলে এটা চলে আসবে।
ও আচ্ছা, আসবে। আচ্ছা আচ্ছা, একটা স্টিকে কি হয় এক গ্লাস?
না, একটা স্টিকে হয় না, একটা স্টিক এরকম একটা স্টিকে মানে এটা দেড়টা, এটা মোটাটা মানে দেড়টা, দেড়টা এক গ্লাস হবে।
হ্যাঁ, দেড়টা এক গ্লাস হবে। ও আচ্ছা,
আর এই যে এইটা এই বড় গ্লাস হচ্ছে আপনার এই যে দুইটা এক গ্লাস হবে।
হ্যাঁ,
কারণ ওইটা হচ্ছে আমাদের আরো যে ছোলাটা বের হয় ওইটা আরো রস থাকে, কিন্তু আমরা দ্বিতীয়বার নেক্সট টাইমে দিই না, কারণ দিলে আমাদের মেশিনের সমস্যা হবে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
একশো পার্সেন্ট পিওর খাঁটি খাঁটি রস পাওয়া যায় আমাদের এখানে। এ হচ্ছে আপনার রস পড়ে এখান থেকে। দেখেন এখানে আমাদের এখানে একটা দুইটা তিনটা চারটা ছাঁকনি ইউজ করা হয়।
ও আচ্ছা, এখানে রস পড়তেছে।
তারপর হচ্ছে এই রসটা এই যে এখানে কি হয়, এখান থেকে এই যে হচ্ছে আপনার ছোট পাম্প, এই পাম্প দিয়ে সুইচ আছে এখানে, টিপ দিলে এখান থেকে রসটা পড়ে,
ও ছাঁকনি ইউজ করতেছে। ও আচ্ছা, এখানে হয়, পরে এখান থেকে পাম্প সুইচ দিলে, ও আচ্ছা আচ্ছা, এই সুইচ দিলে এখন পড়বে।
পুলিং হয়ে পড়বে। এটা হচ্ছে আপনার দুশো এম এল বিশ টাকা।
বেশ, এই হচ্ছে আখের রস। আমি একটু ট্রাই করে দেখি ওনাদের আখের রসটা আসলে খেতে কেমন টেস্ট। মানে খুব বেশি ঠান্ডা বলা যাবে না, মোটামুটি ঠান্ডা দিছে এবং একদম ফ্রেশ, মানে এটার সাথে যে কিছু মিক্স হয় না, এটা খেয়ে বোঝা যাচ্ছে। আপনাদের এই দোকানের ঠিকানাটা কি হবে?
এটা হচ্ছে বাইতুন্নুর মসজিদ complex, new market, Khulna new market.
Khulna new market.
আমরা মসজিদের সামনেই বসে এখানে।
তো ভিউয়ার্স, আপনারা যারা খুলনাতে আসবেন, বিশেষ করে নিউ মার্কেট এলাকায় আসবেন, তারা এই আখের রসটা ট্রাই করতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটা ফলো করুন। আর যদি অলরেডি করে থাকেন, thank you so much. আল্লাহ হাফেজ।